কালার কন্ডিশন এটা আপনার অবশ্যই ইম্পর্টেন্ট। যখন বাইকের একটা হাফ লাগবে, সো রোড ফুল রোডটা লাগবে, লোকেশনটা ভালো বোঝা যাবে, সাউন্ড কোয়ালিটি ভালো হইতে হবে, এগুলো অডিয়েন্সরা অবশ্যই চায়। সো এই ব্যাপারটা মাথায় রেখে আমি আসলে ফোনে প্রথম ভিডিও করছি, তারপরে চিন্তা করছি যে না, আমার একটা অ্যাকশন ক্যামেরা দরকার।
Hello everyone, welcome back to my YouTube channel Hasan Bike Vlog. কেমন আছেন সবাই? বরাবরের মতো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অ্যান্ড আমিও আপনাদের মাঝে দেখেন কোথায় চলে আসছি। সামনে হচ্ছে আপনার দিয়াবাড়ির যে মেট্রো রেল, ওই যে যাচ্ছে অলরেডি, তো চলে যাচ্ছে আর কি, চলে গেছে, টাউন হলে ঢুকছে, যেটাই হোক। সো জায়গাটা বেশ আমার কাছে ভালো লাগতেছে। ওই একটা বিমান আসতেছে, বাট ল্যান্ড করবে হয়তো। সো এখানে ক্রিকেটের মাঠ, ক্রিকেট খেলতেছে কয়েকজন মিলে। তো এই বয়সটা অ্যাকচুয়ালি চলে গেছে আমার, খেলতে পারতেছি না, বা সময় আছে বন্ধু নাই, বন্ধু আছে সময় নেই, সব মিলিয়ে আর কি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার সেট আপটা, মানে ব্লগ সেট আপটা আমি কিভাবে শুরু করলাম অ্যান্ড আপনারা কিভাবে শুরু করবেন। ফার্স্টে আমি শুরু করছিলাম, এটা বলে নেই, মোবাইল ফোন দিয়ে। তো যখন ফোন দিয়ে করলাম, দেখলাম যে স্টাবলাইজেশনটা ভালো হয় না। সো আমি একটা টার্গেট করলাম যে ওই দিক ওইদিকে বাইকাররা মনে হচ্ছে হলার ফাটাইতেছে, যা ও নো, শব্দগুলো কেমন, যাই হোক। সো যে কথা ছিলাম, তো ব্লগস সেট আপটা, আমার মোটো ব্লগ সেট আপটা কত টাকা খরচ পড়ছে। তো আমার হেলমেটটা হচ্ছে ভেগা, তো এটা কপি, আর এটার অরিজিনালটা হয়তো চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পড়বে, I am not sure, but আমি কপিটা নিছি পঁচিশশো টাকা। সো এখানে আছে গোপ্রো সিক্স, এটার সাথে আছে অ্যাডাপ্টার ছয় হাজার টাকা। গোপ্রো সিক্সটা আমি নিছিলাম সেকেন্ড হ্যান্ড, তো পনেরো হাজার টাকা, টোটাল একুশ হাজার একুশ হাজার টাকা। আর এখানে যে একটা মাইক্রোফোন আছে, এই যে মাইক্রোফোনটা এই হেলমেটের ভিতর থেকে আমি কেবলটা কানেক্ট করছি, যাই হোক। আর মাউন্টটা নিছে তিনশো পঞ্চাশ টাকা। তো মোটামুটি ওভারঅল বাইশ থেকে তেইশ হাজার টাকা আমার সেট আপটা কমপ্লিট, মানে আমার হেলমেট সেট আপটা কমপ্লিট। সো বাইক এবার আমি কি বলবো ভাই, আমার আগে ছিল হর্নেট বাইক, এখন আপনারা প্লাটিনা দিয়েও শুরু করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বাইক হইলেই হবে ইনশাল্লাহ। আর ভালো কিছু জায়গায় যেতে হবে, বাইক বিষয় নিয়ে কথা বলতে হবে, আর বাইক রিভিউ করতে পারেন, যার যেটা ভালো লাগে। তো এটাই আর কি আমার কথা ছিল। আর চলেন একটু ব্লগসের আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যারা একদম নিউ অ্যান্ড নতুন, যারা নতুন শুরু করতে চাচ্ছেন। আসলে টাকার হিসাব করলে হবে না, টাকার চাহিদা আসলে আমরা যে ঘুরতেছি, আমি যে ব্লগস করি আর অ্যান্ড ঘোরাফেরা করি, এটাতে আমার আসলে টাকার স্বাদটা লাগে না, মানে এমনিতেই ভালো লাগে আর কি। টাকা না আসলেও চ্যানেল থেকে যদি টাকা নাও আসে তাও আমার ভালো লাগতেছে বা ভালো লাগে। এটা যদি আপনাদের শখ হয় বা ভালোবাসা হয় বা ভালো লাগে, তাহলে হয়তো একদিন সাকসেস হবেন বা হবে সবারই। সো একটু রাইড করি চলেন।
তো প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমি যখন ব্লগ শুরু করি মোটামুটি এক বছর হয়েছে মাত্র, সো অনেক রিভিউ দেখতাম, সেট আপ মোবাইল দিয়ে ভালো হবে নাকি অ্যাকশন ক্যামেরা লাগবে, কি করলে হবে, মিনিমাম পনেরো থেকে বিশটা রিভিউ আমি দেখছি। সো অনেকেই অনেক কথা বলে, অনেকেই অনেক ধরনের বোঝায়। সবচাইতে বেটার হয় কিভাবে ভালো হবে, মানে সহজ হবে। আমি চাইনিজ ক্যামেরা আমি খুঁজছিলাম, অনেক টাইপেরই আছে। আমি দশ আট পনেরো মানে পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে অন্য অন্য ব্র্যান্ডেরগুলো আমি রিভিউ দেখছি প্রচণ্ড। সো রিভিউ দেখে আমি মনে করছি যে গোপ্রোটাই বেস্ট হবে। ভালো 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 ইউটিউবাররা কিন্তু অবশ্যই গোপ্রো ইউজ করে, কারণ এটার স্টাবলেশন অ্যান্ড কালার কন্ডিশন এটা আপনার অবশ্যই ইম্পর্টেন্ট যখন বাইকের একটা হাফ লাগবে। সো রোড ফুল রোডটা লাগবে, লোকেশনটা ভালো বোঝা যাবে, সাউন্ড কোয়ালিটি ভালো হইতে হবে, এগুলো অডিয়েন্সরা অবশ্যই চায়। সো এই ব্যাপারটা মাথায় রেখে আমি আসলে ফোনে প্রথম ভিডিও করছি। তারপরে চিন্তা করছি যে না, আমার একটা অ্যাকশন ক্যামেরা দরকার। সো আমি অ্যাকশন ক্যামেরাটা নিলাম, গোপ্রো সিক্স সেকেন্ড হ্যান্ড পনেরো, আর অ্যাডাপ্টার পড়েছে হলো ছয় হাজার টাকা, একুশ হাজার টাকা মাইক্রোফোন লাগছে এক হাজার টাকা, বাইশ হাজার টাকা হেলমেট লাগছে পঁচিশশো টাকা। হেলমেট তো ভাই আপনার লাগবেই, ওইটা বলে লাভ নাই। সো নর্মালি যদি আপনি সেট আপটা কমপ্লিট করতে চান ভালো মতো, পনেরো থেকে বিশ হাজার টাকা আপনার হাতে বাজেট নিতে হবে। তারপরে দেন কি বলবো, সো আমি স্টার্টটা করি আর রাইড করতে করতে আপনাদের মাঝে আরও কিছু কথা বলি। আসলে ভিডিও শুরু করার আগে অনেক প্রশ্ন থাকে যে আমি কিভাবে ব্লগ শুরু করব, বাইক দিয়ে শুরু করব নাকি ট্যুর দিয়ে শুরু করব, আর রিভিউ দিয়ে শুরু করব নাকি মানে কোথায় কি করব। এইগুলা চিন্তা ভাবনা না করে আসলে আপনার যথেষ্ট পরিমাণের এক্সপিরিয়েন্স যদি না থাকে এইগুলা তৈরি করার জন্য অবশ্যই সিনিয়র ইউটিউবারের ভিডিও দেখবেন, যথেষ্ট পরিমাণ ব্লগস দেখবেন। আমি প্রচুর ব্লগস এখনও দেখি, অনেক বড় বড় ইউটিউবার আছে, নর্মাল ছোট ইউটিউবারের থেকেও অনেক কিছু শেখা যায় অনেক সময়। এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। আমি প্রচণ্ড ভিডিও দেখি ইদানিং, কারণ আমার অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শিখতে হবে। সো এই মাঝখান থেকে আপনাদের মাঝে একটু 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 করে শেয়ার করতেছি। তো এই জায়গাটা হচ্ছে দিয়াবাড়ি, সুন্দর একটা জায়গা, মানে ঘোরার মতো জায়গা। সো এই জায়গায় আমি আসলাম যেন আপনাদের কথাগুলার সাথে সাথে লোকেশনগুলো ভালো লাগে। দেখেন একটা ব্যাপার স্যাপার, কম্বিনেশন না হলে কিন্তু কোনো কিছুই ভালো হবে না, ঠিক আছে? সো কোনো এক্সকিউজ চলবে না, ঠিক আছে? যদি মনে করেন যে না এটাকে আমি ভালোবাসবো বা ভালো মনে করে আমি ভিডিও শুরু করব, তাহলে শুরু করে ফেলেন। যদি একদমই কোনো কিছু না থাকে আপনি ইউটিউব চ্যানেল খুলে আপনি মোবাইল দিয়ে শুরু করতে পারেন। সো সব মিলিয়ে শুরু করেন আর কি। তারপরে আপনি চেষ্টা করেন যেন একটা ভিডিও মনে হয় আমার ছিল আগে, ফার্স্ট যখন আমি সেট আপটা করি তখন একটা ভিডিও করছিলাম। সো এই ভিডিওটা আবার নতুন করে মানে ভালো কিছু নিয়ে তারপরে আপনাদের মাঝে আবার আসলাম। ফুলগুলা কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর লাগতেছে আমার কাছে। আর এই জায়গাটা হচ্ছে মেট্রো রেলের নিচে, ইয়া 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 দিয়াবাড়ি, সরি ভুলে গেছিলাম। আজকাল মাঝে মাঝে গরমের তাড়নায় মানে উল্টাপাল্টা বলে ফেলি, সরি গাইস। সো এখন কথা হচ্ছে আমি ছোট্ট একটা ভিডিওর জন্য এখানে আসছিলাম, ছোট্ট একটা মতামত ছিল আমার। ফুল সেট আপটা তো আপনাদেরকে দেখাইছি, বিশ থেকে বাইশ হাজার টাকা লাগবে একটা ব্লগ সেট আপ নর্মালি করতে গেলে। সো আগে আপনি শুরু করেন, স্টার্ট করেন, তো কি বলবেন ভিডিওতে বা কিভাবে শুরু করবেন এটা পরে হয়ে যাবে ইনশাল্লাহ। ভাবিয়া করিয়া চিন্তা করিয়া লেট করিয়া কোনো লাভ নাই। ইন্ডিকেটার দিলাম, ডানে চাপলাম, আর ইউটার্নটা নিয়ে ফেলবো না। হ্যাঁ, এই রাস্তার সাইডে সাইডে যে ফুল গাছগুলা আমার তো প্রেমে ফেলাই দিবে মনে হচ্ছে, এত ভালো লাগতেছে কেন, কি কারণে কি কারণে ভালো লাগতেছে? তো ইউটার্নটা নিয়েই ফেলি এখান থেকে। আল্লাহ রে, বাসও তো চলাফেরা করে এখান দিয়া। সবুজ বাংলা নার্সারি, মানুষ কি এখানে ফুল গাছ কিনতে আসে না শুধু সেলফি তুলতে আসে, একটু বললেন কমেন্টে। বেশিরভাগ মানুষ তো নার্সারিতে ঢুকে ছবি তোলা দেন বের হয়ে যায়। সো কিছু করার নাই, এটা হচ্ছে আমাদের একটা ফ্যাশন, মানে ছবি তোলাটা তুলতেই হবে, মানে ভালো লাগতেই হবে নিজেকে। ভালো না লাগলে কি কিছু করার নাই ভাই। ভালো লাগার কথাটা আসার পরে আমার কাছে একটু মানে হার্ড লাগতেছে, কে কি কারণে অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করে এক একজন এক একজন রে। সো এইসব থেকে বেরিয়ে আসতে হবে ভাই। আপনি নিজের মতো করে আপনার লাইফটাকে সাজান, আপনার লাইফটাকে আপনি এগিয়ে নিয়ে যান ভাই। কার কথায় ছোট, কারো কথায় খাটো বড়, এগুলা নিয়ে আসলে চিন্তা করার সময় নাই, ঠিক আছে? যাই হোক, এই কথা বাদ দিই। তো আপনারা চাইলে ভাই ব্লগস শুরু করতে যারা চান, সো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাকচুয়ালি যদি তার কাছে থাকে বা যদি দরকার পড়ে যদি নক দিলেন, তাহলে আমি হয়তো ব্লগসের কি কি অ্যাক্সেসরিজ লাগতে পারে বা কি কি হইলে ভালো হয়, যদি কেউ সরাসরি জানতে চান বা জিজ্ঞেস করার প্রয়োজন হয় যে ভাই আমি কোন প্রোডাক্টটা ইউজ করলে আমার জন্য ভালো হবে বা কিভাবে শুরু করব, সরাসরি আপনার সাথে মেসেজ কইরা, অ্যাকচুয়ালি আমার সাথে মেসেজ করে আপনারা ডিসকাস করতে পারেন। সো কমেন্টে যদি জিজ্ঞেস করেন অবশ্যই আমি নাম্বারটা দিয়ে দিব। আর ব্লগ সেট আপ নিয়ে যদি কারো মানে আগ্রহ থাকে যে না আমি ব্লগ শুরু করব ভাই, আমি কিভাবে করব, তো আমি যতটুক আইডিয়া আছে বা যতটুক অভিজ্ঞতা আছে আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব ভাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু সূর্য প্রায় চলে যাচ্ছে, আমিও চলে যাব। উত্তরা সেন্টারে চলে আসছি মেট্রো রেলের ডান দিকে হচ্ছে আমার চার নম্বর যাওয়ার রোড, মানে মেন রোড ওভারটেক করতে হবে, মানে মেন রোড ক্রস করে তারপরে দেন আমার এলাকা। যাই হোক চলে যাবো আর কি, ভিডিওটা থেকে শেষ করব, বিদায় নিতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো এরকম ভিডিও আসার আগ পর্যন্ত সবাই আমার জন্য আর কি দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আবারও মানে দেখা হবে, কথা হবে, সাক্ষাৎ হবে। ভালো থাকবেন সবাই। সো আল্লাহ হাফেজ।